তোর মার লাগে তুই মরে যেতে পারলি না, আর বড়রা আর বাপের লাগে মরে যেত গা, শেষ ঝামেলা মিট। আমার জিয়ে করলে আমি শান্তিতে খাইতাম। তোরা যে কইছি সকালবেলা উঠটা আমার মাইয়া রুমে রুমে চা দিবি, আমার আয়া চা দিবি, তোর কি মাথায় এটি ঢুকে না?
আপা নেন চা।
আবার নেন চা। আমি তোর কি বলছি যে আমার রুমে আস? হ্যাঁ, আমার লিগা চা নিয়ে আয়। তোর কি আমি বলছি একবারও?
আমার পা একটু টিপা দে, প্রচুর ব্যথা করতেছে।
কি বলেন আপু, আপনার পা টিপবো আমি কেন?
ম্যাডাম
তুমি বিদেশে যাওয়ার পরে আমার সাথে প্রতিনিয়ত অত্যাচার করে, আপুরাও করে, আম্মু করে, আমার এই বড় আপু করে, সবাই আমার সাথে নির্যাতন করে। আমারে বাসার সমস্ত কাজ, সব কাজ আমি করি, যত কাজ আছে বাজার ঘাট, যত মুছামুছি, টয়লেট পরিষ্কার করা, মানে সব কাজ আমার এ টু জেড সব আমারে করায়। সকালে নাস্তা বানাই, তাদেরকে চা দেই, সব কাজ করার পরেও তাদের মন পায় না, বলে আমি নাকি তাদের সৎ ছেলে।
বুঝলাম না কিছু, ঘরের ভিতরে এত ময়লা, জমিদারের পোলারা কই যায় বই রইছে। এ স্বপন, স্বপন, চিল্লাইতে চিল্লাইতে ডেলি ডেলি গলার ভিতরে সাউন্ড হয় না।
কিছু কম মা?
কিছু কও আম্মা, এটা কোন ধরনের কথা বুঝলাম না। আমি কি তোর মা লাগি?
সৎ মা, তাতে কি হয়েছে, মায়ের মতোই তো।
সৎ মা সৎ নাই, আন্টি কয় রাখবি, ঠিক আছে? মা আম্মু কবি না। আমার কি পোলাপাইন নাই? আমি কি আটকুরা? এ আমি আটকুরা? তাহলে আমার মা কসকে? তোর মুখে মা ডাক শুনতে আমার ভাল লাগে না। আর হে এটা বাদ দে, যাই হোক, এই যে দেখ কত ময়লা, ওই যে দেখ কত ময়লা, এদিকে তোর বাপ হ্যাঁ করবো? তোর বাপের কবরতে উড়াইলে আই
এমন করতেছে কে?
না, কবরতে উড়াইলে আমি তোর বাপের
কাজ তো করছি, নাস্তা টাস্তা সব কিছু রেডি করছি, এডি এখনো মুছা দেই নাই, একটু পরে
আমি মনে হয় তাহলে চোখকে বেশি দেখতেছি, আমি চোখকে বেশি দেখতেছি। তুমি কাজ করাইছো, সব করাইছো, এরপর আমি আমি দেখতাছি যে এত ময়লা, এত ময়লা, এত জায়গায় এটা আছে, এত জায়গায় এটা আছে। আমি সব দেখি বেশি না, সব বেশি দেখি তো কসকে
ময়লা আছে, আমি তো পরিষ্কার করাম, এখন তো সময় গেছে না পরিষ্কার করার, একটু পরেই করাম।
কবে করবি? একটু পড়া শেষ হয় না, যখনই তোরা দৌড়ি তখনই বলে তুই একটু পড়া করবি, যখনই তোরা ডাক দেয় তখন এই যে করতেছি করতেছি করতেছি। এর আগে কই থাকস? তোর মাথা কই থাকে, তোর মন কই থাকে, কই থাকস তুই? আমার বোঝা প্রেম টেম করস?
কি বলতেছ আম্মা এগুলো?
আর প্রেম করে কি করবি? রাখবি কই বউ? নাই বাড়ি, নাই ঘর, নাই বিড়া, কিছুই নেই, রাখবি কোন জায়গার ভিতরে? আমার ভাই তাইলে তো উষ্টা দেয়া বাই করে দিবি, কই রাখবি?
আমার আমার বাপের যেগুলো আছে ওইগুলোর মধ্যে রাখবো। আমার বাপ
ওরে বাবারে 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 বাবা, বাপে পাঁচতলা বাড়ি করে দিয়ে গেছে, বাপে যে জায়গার ভিতরে রাখছে সেই জায়গার ভিতরে রাখবা। আয়ো, তোমার বউরও তো একটা কাছে দিব, তোমারও একটা কাছে দিয়ে সুন্দর করে বাই করে দিব। এত পেশাল পাওয়ার সময় নেই, আল্লাহ তিরিশটা দিন তো লাগে পেশাল করতে হয়, কে কারণটা কি? হ্যাঁ, আমার কর আগে আগে সব কাজগুলো করতে পারছ না?
কাজ তো করতে এসি, কাজ যদি না করতাম একটা কথা ছিল।
হ্যাঁ বলে কাজ করতেছে, এরপর আমি চোখকে দেখি না। তাহলে আমার একটা চশমা না দে, পাহাড়ি চশমা, আমি কি লেগে চোখকে দেখি না? যা।
আম্মা আমার টাকা লাগবে, দুই হাজার টাকা লাগবে, বুঝছো?
হ্যাঁ টাকা লাগবো, আমি মেশিন হ্যাঁ খালি ছাপায় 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 খালি দিমু। হ্যাঁ এতগুলি টিয়া তোমার বাইরে দিয়া তোমার বাইরে যে বিদেশ পাঠাইলাম, বুঝো নাই? কই পাইছি টাকা দি? পাইছি কই? হ্যাঁ তার বাপে কি লাখ লাখ সম্পদ জামাই দিয়া গেছে। হ্যাঁ বুড়া খাটাস করে বুড়া খাটাস মস্ত এটা লয় মত না। হ্যাঁ
কি বলতেছ আম্মা তুমি এইগুলা?
কি কইতাছি? খারাপ কইছি? তোর মার লাগে তুই মনে যেতে না, আর বড়রা আর বাপের লাগে মনে যেত গা। শেষ ঝামেলা মিট। আমার জিয়ে করলে আমি শান্তিতে খাইতাম, থাকতাম বাড়ির ভিতরে। হন তোর লাগে প্রত্যেকটা দিন চিল্লাইতে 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 আমি ক্লান্ত হয়ে গেছি গা, বুঝছস? একটা কথা মনে তুই মনেই রাখস না। তোরা যে কইছিস সকালবেলা উঠটা আমার মাইয়া রুমে রুমে চা দিবি, আমার আয়া চা দিবি, তোর কি মাথায় এটি ঢুকে না? ঢুকে তো কো চা দিছস? অন কয়টা বাজে
কাজ তো দশটা।
তখন চা দিছস? বাসি মুহে তোর লাগা চিল্লানি লাগে, বুঝছস? আবার চিল্লাইলে কস কি মা তুমি আমার সাথে এমন করো কে, মা তুমি আমার লাগে এমন করো কে? কে হুদাহুদি করি? যা চা দিবি, আগে সুন্দর করে চা বানায় চা দিবি রুমের ভিতরে, তারপরে এটি পরিষ্কার করবি। আমি পাঁচ মিনিটের ভিতরে আইয়া যদি এগুলি পরিষ্কার না পাই তোর কপালে আজকে শনি আছে, তোর এত দূর করে দিলাম।
আপা নেন চা।
আবার নেন চা। আমি তোর কি বলছি যে আমার রুমে আস? হ্যাঁ আমার লিগা চা নিয়ে আয়। তোর কি আমি বলছি একবারও? একবারও কি বলছি তোর আমি? কেন আসছস? কেন আসছস? আসছস কেন? আসছস কেন? ঘুমাইতেছি, আইসা ঘুমের ডিস্টার্ব দিলি। ক কেন ডিস্টার্ব করলি আমার? ক।
আপা আম্মু বলছে তোমার রুমে চা দেওয়ার জন্য।
আম্মু বলছে? আম্মু বললেই হবে? আমার কাছে একবারও জিজ্ঞেস করবি না? হ্যাঁ যে আপু আপনার চা লাগবে কিনা? কি ব্যাপার? তোরা না বলছি হুটহাট তুই আমার রুমে ঢুকবি না? তোরা না বলছি? বলছি কি না? কেন ঢুকছস?
আমার ভুল হয়েছে,
ভুল হইছে? এরকম ভুল যদি আরো একদিন করস তুই, তাহলে খবর আছে তোর, বলে দিলাম আমি। বাইর যা, যা।
চাটা নেন।
এ কি চা বানাইছস? কি চা বানাইছস? চা বানাইছস না শরবত? যা গরম করে নিয়ে আয়, যা।
আপনারা সবসময় আমার সাথে এমন করেন কেন? আমি কি মানুষ না?
আবার মুখে মুখে তর্ক করে, কত বড় সাহস, মুখে মুখে তর্ক করে। যা চা গরম করে নিয়ে আয়, যা যা। ফকিন্নির পান্তির বাচ্চা, কত বড় সাহস, মুখে মুখে তর্ক করতেছে। তাড়াতাড়ি আসবি, দুই মিনিটের ভিতরে চা গরম নিয়ে আসবি। আম্মু কই গেল? যা। আম্মু তুমি আবার আমার রুমে পাঠাইছো কেন?
আবার একটা ভুল করছো না?
চা বানাইছে না শরবত বানাইছে তুমি একটু দেখো তো, দেখো দেখো
জানি।
আমার চাটা আমি ভালো করে বানাইছি, দেখেন আপনি বিশ্বাস না করলে।
দেখো, অনেক মধুর চা বানাইছে, হ্যাঁ দেখো।
আমার মেয়ে কি মিছা হতো কয়? আমার মেয়েটা কি মিছা হতো কইতাছে?
মিশা কথা বলে না তো, কিন্তু আমি তো ভালো করে বানাইছি।
নিজের ভুলটা তুই স্বীকারই করস না, বুঝছস? তার বাপ আছিল না একদম তোর মতন, একদম তোর মতন, কোনো কথাই স্বীকার করে না, কোনো কথাই স্বীকার করতো না, বুঝছস? হে হে রক্ত না তো শুনলে স্বীকার করবো কেমনে? তুই তো স্বীকার করার মানুষ না, ওই যে রক্তের দোষ, বুঝছস? আর যাই হোক হেডি বাদ দে, তোর মনে করে একটা না একটা ভুল হইবই, বুঝছস? আমার এই যে চিল্লাইতে চিল্লাইতে আমার আর গলা দিয়ে না কথা বাইরায় না, তোরা এই যে বুঝাই এই যে বুঝাই কথাই শুনোস না।
বসো না, তুমি তো অসুস্থ হয়ে যাবে এত চিল্লাইলে।
না আমার চাইতাছে মারার লাগিয়া।
তুই এখনো দাঁড়ায় রয়েছিস, তোরা না বলছিস চা গরম করে আনতে?
আপু আবার চা নিয়ে
মাঝে মধ্যে
এ আমার লাগা গরম পানি দে, আমি গোসল করবো। বান্দির পুত, হতিনের পুত,
মাঝে মধ্যে মনে যে চায় না, মনে চায় জুতা দিয়ে পিটাই আমি, বুঝতে পারছো?
খালি মুখে কইস না, কটা ফিরিয়া তারপর দেখাইস।
মুখে বলি না, তুমি মারতে পারো না? তোমার হাত কি লেগে আছে? আমি কেন মশা মেরে হাত নষ্ট করবো?
আমি মারলে মানুষ কইবে দেখ মা দুটো আমার,
মানছে তো আমাদের ঘরে এসে বসে রয়েছে, মানছে দেখবো আর মারলে
তুই মারলে কইবে যে বোন এমন শয়তানি করে মারছে, বুঝছ না তোকে বুদ্ধি না বা
তোমার বুদ্ধি তো গিটগিট করে, বুঝছি তো আমি। আর আর তুমি ঠাস করে আমার রুমের ভিতরে পাঠাইছো কেন? চা দিয়া যা, আপুরা চা দিয়া। তোমার বলছে আমার চা খাইতে ইচ্ছা করতেছে, বেশি পাকনামি করো।
বুঝলাম না কিছু, মেয়ে বাবা আছে দোষ, খারাপ ছিল দোষ। তোর এ তাড়াতাড়ি গরম পানিটা দে, বলিস নে,
আম্মা জানো আর সময় আমি দিতে আসি।
তাড়াতাড়ি আনিস। যাইয়া যদি আমার হানা বয়া থাকা লাগে কাপড়গুলো লই আইস, তারপরে তোর মজাটা বুঝাইতেছি।
স্বপন কই রে, নাকি মরছে নি? এই স্বপন,
জি আপু,
এই মরছিলি? কয়বার ডাক দিছে?
ভিতরে একটু কাজ করতেছিলাম।
নিচে ব,
নিচে বসবো মানে?
আমার পা একটু টিপা দে, প্রচুর ব্যথা করতেছে।
কি বলেন আপু, আপনার পা টিপবো আমি কেন?
ব্যথা কিসে?
আমি আপনার আমি আপনার পা টিপতে পারবো না।
তুই টিপবি, তোর গাড়ি টিপবো বল। টিপ, এখানে টিপ।
আপনার পা আমি টিপতে পারবো না। আপনার পা আপনি টিপেন,
কিসে? এই দাঁড়াই, এই কিসে তোর?
আপনার পা আমি টিপতে পারবো না।
হ্যাঁ, তুই আমার পা টিপবি না, কার পা টিপবি?
কি হয়েছে এত চিল্লাচিল্লি কিসে?
গোলামের পুত। আরে জানিস না, পরে বলছি একটু পাড়া টিপা দে, আমি ব্যথা, আমি দম ফালাইতে পারতাছি না, আর কিছু মনে হয় না। ফকিন্নির পুত।
ওই টিফে নাই।
না, ওই বেদবি করে আমার ধাক্কা দিয়ে ফালাই আইসা পড়ছে।
কিরে কি সমস্যা তোর?
আপু আমি ওনার পা আমি কেন টিপবো, আপনার পা আমি কেন টিপবো?
তুই টিপি না কে টিপো? কে টিপো?
দেখেন আপু আপনার কিন্তু অনেক অতিরিক্ত করতেছেন।
তো দে আমি তোর পা টিপা দেয়, তাহলে আমি টিপা দিব তোর পাও। তুই যখন আর পাও টিপি না, তা আমি টিপা দিই তোর পাও।
ওর দিন দিন অনেক সাহস বাড়তাছে।
হ্যাঁ, তুই কেটে চাইতেছস? এই চাইতেছস আমার মা যে রাত বিল্লা তোর আট পাও সব টিপা, তারপর তোর জামাই আদর করে খামু। তুই কেন খাইতেছস? কি রে?
দেখেন আম্মা আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, বুঝছেন?
কি রে তুই তো মুখে মুখে তর্ক করস, তোর এই শ্বাস পেলি কই? এই শ্বাস পেলি কই? এই এই শ্বাস কই থেকে পেছস?
আরে হুন, ওরা অনেকদিন হয়েছে সাইজ করি না, বালা করে সাইজ করলে তাহলে দেখবে আবার মুখে মুখে কথা বন্ধ।
ওরা আছে না গাড্ডা ধরে বাইর করে দিতে পারো না, এর লিগে ওর সাহস বেশি হয়ে গেছে গা। ওই বয়া বয়া খাইতে খাইতে তেল বেরিয়ে গেছে গা।
বাইক করে দিমু।
বার করে দেন।
তুমি কি পাগল হয়েছো? যদি বাইর করে দিই ঘরে কাজ করবো কে?
এই তুই সর,
সত্য বেড়া বেড়া।
বেরো, বেরো।
তোর ছেলের
কি হইছে? কি হইছে?
কিছু হয় নাই।
না ওই যে ওর সাথে মজা করতেছিলাম আমরা বসে বসে।
আমি তো অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম দরজার সামনে।
আরে বাবা তুই না পেয়ে দিয়ে বসিস বাবা। হ্যাঁ
করছি তুমি একটু
আকলিমা লাগেজটা নিয়ে ভিতরে রাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সারপ্রাইজ দেওয়ার লাগে, চমক দেওয়ার লাগে।
এটা ফোন দিবি না বাবা, আমি কত চিন্তা করি তোরে নিয়ে আমার লক্ষ্মী ফুলাই।
কত চিন্তা করো তোমরা আমারে নিয়া।
হ্যাঁ বউ
আমি তো সারপ্রাইজ দেওয়ার লাগে, চমক দেওয়ার লাগে আমি তোমারে না জানায় না বলে আমি আসছি।
আরে নাই রুনা,
আমি আমি নিজেই তো সারপ্রাইজ হয়ে গেলাম, নিজেই চমক হয়ে গেলাম।
তুমি শুনো ভাইয়া, তুমি যে আসবা, আমার একটা আয়োজনের বিষয় আছে না, তুমি একটু বলে আসবা না?
মিষ্টি লে।
ওরে নিয়ে কি হচ্ছিল এতক্ষণ?
কি ওর ওই যে একটু
কিছু না।
আরে রুনা মিষ্টি লে আস না, মিষ্টি লে যা।
অসুস্থতা শয়তানি করতেছিলাম আমরা, আমরা ভাই বোনেরা।
ভাইয়া আমি বলি তুমি শোনো, শোনেন।
আরে কি বলবি?
আরে চুপ থাকেন আপনি।
এই শুনো,
এই আপনি একদম চুপ ভাইয়া।
হুন বাবা হুন,
এই মহিলা আপনি একদম চুপ।
আল্লাহ রে,
একটু চুপ থাকো।
ভাইয়া তুমি শোনো, তুমি বিদেশে যাওয়ার পরে
বল,
এই
বাবারে বাবা যেই অত্যাচারটি করছে ছাড়ায়।
চুপ,
একটা কথা বলবো না, একটা কথা বলবো না।
কথা বলতে দেন।
বল ভাই, তুই বল।
আরে বাবা হুন, তোর বায়ে কম জ্বালায় নাই বুঝছস, খালি টাকা দাও খালি টাকা দাও খালি টাকা দাও, তোর বায়ে খালি একটা পর একটা টাকা না দিলেই তোর বায়ে শুরু হয়ে গেছে গা।
মা চুপ থাকো।
চুপ থাকো।
ভাইয়া তুমি শুনো ওর কথা, আগে রেস্ট নাও, খাওয়া দাওয়া করো, তারপর ফিরে হইয়া তারপর ওর কথা শুনো ভাইয়া।
হ্যাঁ
শোন, আমি কারো কোনো কথা শুনবো না, আমি আগে স্বপনের কথা শুনবো। আয় স্বপন বল, কি হয়েছে ভাই বল। আমি দরজার সামনে দাঁড়ায় সব শুনছি, তারপরও তোর নিজের মুখ থেকে আমি আবারও শুনতে চাই। বল।
কি শুনছে?
চুপ, একদম চুপ। আয় বল, কি হয়েছে তোর তোর সাথে, কি হয়েছে এতদিন? সব খোলাখুলি ভাবে বলবি, নির্ভয়ে নির্ভয়ে বলবি, বল।
ভাইয়া তুমি বিদেশে যাওয়ার পরে আমার সাথে প্রতিনিয়ত অত্যাচার করে, আপুরাও করে, আম্মু করে, আমার এই বড় আপু করে, সবাই আমার সাথে নির্যাতন করে।
হুম
আমারে বাসার সমস্ত কাজ সব কাজ আমি করি, যত কাজ আছে বাজার ঘাট, যত মুছামুছি, টয়লেট পরিষ্কার করা, মানে সব কাজ আমার এ টু জেড সব আমারে করায়। সকালে নাস্তা বানাই, তাদেরকে চা দেই, সব কাজ করার পরেও তাদের মন পায় না, বলে আমি নাকি তাদের সৎ ছেলে, আরও অনেক কথা বলে, আমার গায়ে পর্যন্ত হাত তুলছে। আমি আমি আর সহ্য করতে পারতেছি না এগুলা।
ভাই তোর আর কোনো টেনশন নাই, আমি আইসা পড়ছি। দরকার হইলে প্রয়োজন পড়লে ওদেরকে ঘাড় ধরে করতে পার করে দেবো।
তুই কি কইছস?
কি কইছি? ঠিক বলছি একদম। আমার ভাইয়ের উপর এতদিন কেন তোমরা এরকম নিষ্ঠুর আচরণ করছো? আমার ভাইয়ের কি অপরাধ ছিল?
তুই এমন কেমনে
এই চুপ! আমার ভাইয়ের উপর অপরাধটা কি ছিল? আমি কি এই বিদেশ থেকে কি মাস শেষে টাকা কম পাঠাইতাম?
হন
বোনদের জন্য, ভাইয়ের জন্য, তোমার জন্য, সবার জন্য টাকা পাঠাইতাম। ফ্যামিলির খরচের জন্য, সংসারের যাবতীয় খরচের জন্য, এক্সট্রা তোমাদের হাত খরচের জন্য, সবার জন্য তো আমি টাকা পাঠাইতাম। আমি কি কখনো সৎ বোন না সৎ মা এটা তো আমি কখনো ভাবি নাই।
মনে করছস?
দেখছো কখনো আমারে?
হ্যাঁ, এই যে দেখতাছি।
কখনো না, কখনো না।
ভাইয়া তুমি রুমে চলো, তোমার আমি সব কিছু বলবো।
তুই সব পোলা দেখে আজকে আমার মুখের সামনে কইতাছস আমার বাইক কেটে দিবি।
এই নেকা কান্নাই তো কানতে পারো সারাটা জীবন।
হ্যাঁ,
এরকম নেকা কান্না কইরা মহিলারা সবসময় না মনে করো যে অসম্ভবকে সম্ভব করে ফেলে।
তুই তোর বাইরে যাবি কেন বাসাতে?
ভাইয়া তুমি রুমে চলো, তোমার আমি সব কিছু বলবো, আসো।
তোর শান্তি হয়েছে না মিছা কথা কইয়া?
আসো তুমি।
যাবি আজকে?
শোনো আম্মু, বেশি কথা বলো না, ঠিক আছে? আজ আব্বু আছে না, জায়গা জমি আছে না, বড়টার নামে কিন্তু লেখা দিয়ে গেছে, বুঝতে পারছো?
এর লেগেই তো লড়ি না, ওটারে কিছু কই না।
লড়ি না, কিছু কই না। ওনার ছোট বাইরে যে দিছো বাসামগুলা, ওখানে যদি কয় খালি সব কিছু ঘাড় ধরে ভাই করে দেবো। তিন মাইজিরে এরপর রাস্তাঘাটে কি ভিক্ষা করুম? চলো যে বুঝাই গা, চলো।
আরে চলো যাইবা না কি করবো, বাইর করে দিলে কি খাইবা?
জামু।
যাও না।